ইলিশ মাছ ভাপা হচ্ছে, সেটা কি দিয়ে করেছি বলো তো? ফার্স্টে সর্ষেটাকে বেটে নিয়েছি, দিয়ে তারপরে তার মধ্যে একটু লবণ, কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল আর সর্ষেটা দিয়ে মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আগে একদিন ভাপা করেছিলাম, তো সেটা কড়াইয়ের মধ্যে দিয়েছিলাম। আজকে এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে এই কৌটোর মধ্যে দিয়ে নেব। দেখো এখানটা একটু সর্ষেটা বেটেছিলাম বলে রয়ে গেছে। তো এই মাছগুলো এই কৌটোর মধ্যে দিয়ে কড়াইয়ের মধ্যে একটু জল দিয়ে জলটাকে ভালোভাবে ফোটাবো আর কৌটোটা লাগিয়ে ওর মধ্যে বসিয়ে দেব। এটা ভাতে দিলে ভালো হয়, ভাতের হাঁড়িতে, কিন্তু ভাতের হাঁড়িতে যেহেতু ভাত পুরোপুরি হয়ে গেছে, ভর্তি হয়ে গেছে, তাই এটাকে এরকমভাবে দিয়েই, ও দারুণ মাছটার পিসটা দেখো কি সুন্দর। এক একদিন আগের দিন এনেছিলাম বলে মাছটা একটুখানি রয়ে গেছে, আর ওইটা আগের দিন করেছিলাম ভালো পিসগুলো। তো এটার মধ্যে সর্ষেটা কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা ওপর থেকে দিয়ে নেবো, চার পাঁচটা কাঁচা লঙ্কা। তোমরা যেরকম ঝাল খেতে পছন্দ করো সেরকম দেবে, আমরা এতটাই দিয়েছি কারণ একটু ঝাল ঝাল হলে ঝাল ঝাল হলে ভালো লাগবে। তো চলো এটা ঢাকনা দিয়ে বসিয়ে দেবো, তারপর কেমন হচ্ছে তোমাদেরকে দেখাবো।